যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই এই ভিডিওটি থেকে একটি প্রশ্ন অবশ্যই কমন পাবেন। ভিডিওটির মূল বিষয়বস্তু হল বাংলা সাহিত্যের লেখক ও তাদের ছদ্মনাম। চলুন ভিডিওটি শুরু করা যাক। কাজী নজরুল ইসলামের ছদ্মনাম ব্যাঙাসি। প্রভাত কিরণ বসুর ছদ্মনাম কাকাবাবু। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম অনিলা দেবী। রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম বনফুল। বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম যাযাবর। বিমল ঘোষের ছদ্মনাম মৌমাছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানুসিংহ। সমরেশ বসুর ছদ্মনাম কালকুট। অখিল নিয়োগীর ছদ্মনাম স্বপন বুড়ো। দীপেন্দ্র সান্যালের ছদ্মনাম নীলকণ্ঠ। বিনয় ঘোষের ছদ্মনাম কালপেঁচা। কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম হুতোম পেঁচা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কমলাকান্ত। মধুসূদন মজুমদারের ছদ্মনাম দৃষ্টিহীন। দেবেশচন্দ্র রায়ের ছদ্মনাম বেদুইন। সুবোধ ঘোষের ছদ্মনাম কালপুরুষ। মোহিতলাল মজুমদারের ছদ্মনাম সত্য সুন্দর। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপাতত এ পর্যন্তই। এখানে 20টি সাজেস্টিভ সাহিত্যিকের ছদ্মনাম দেওয়া হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।